এই যে আমার উপদেষ্টা মোস্তফা।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم।
এবং আমাদের কিরণ সাহেবের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা।
আমার শরীয়তপুরের শরিয়া শফিপুরের যারা আছেন, আমরা বিশ্বাস করি যদি আপনাদের পক্ষে সম্ভব হয় আপনারা আগামী জানুয়ারির প্রথম সপ্তাহে বাংলাদেশে আসার চেষ্টা করেন। আমরা জানি প্রত্যেকে যারা যারা বিদেশে থাকেন প্রত্যেকেই পরিবার আপনাদের কথা শুনে এবং আমাদের দেশের মানুষের একটা বদ্ধমূল ধারণা আছে যে যারা আপনারা প্রবাসে থাকেন তারা অনেক জ্ঞানী এবং তারা অনেক কষ্ট করে পয়সা রোজগার করে দেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করছেন। সেই কারণে আপনার পরিবারে আপনার কথা অত্যন্ত গুরুত্ব বহন করে। আপনারা, আমি বিশ্বাস করি আপনারা আপনাদের পরিবারদেরকে সজাগ করবেন এবং এলাকায় ধানের শীষের পক্ষে বেগম খালেদা জিয়ার মার্কায় আপনারা সমর্থন দেওয়ার জন্য এখন থেকে আপনাদের এলাকায় বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে অন্তত সময় পেলে যোগাযোগ করবেন। আমাদের।
রাজপথ ছাড়ি নাই, কিরণ ভাইয়ের ভয় নাই, কিরণ ভাই তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আরে কিরণ, সোনার কিরণ, আরে কিরণ, সোনার কিরণ, আমাদের কিরণ, সোনার কিরণ, আমাদের কিরণ, সোনার কিরণ, আরে কিরণ, সোনার কিরণ।
বাহরাইন কিরণ সমর্থন গোষ্ঠীর উদ্দেশ্য হলো একটাই, কিরণ সাহেবকে আমাদেরকে আমরা নির্বাচিত করব। দীর্ঘদিন আমরা অপেক্ষা করেছি। আমাদের এই সংগঠন করার একমাত্র কারণ হলো কিরণ সাহেবকে নির্বাচিত করার জন্য। শরীয়তপুরের মাটিকে আমরা এই কিরণ সাহেবকে একটা উপহার দিব এমপি বানিয়ে। কিরণ সাহেব এরকম একজন মানুষ, তার বিরুদ্ধে এই পর্যন্ত আমরা কোনো দুর্নীতির কোনো আভাস পাই নাই, কিন্তু দেশের মানুষের উন্নয়ন হবে, ভাগ্য পরিবর্তন হবে।
আমি দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন, অবশ্যই এবার ধানের শীষ জয়ী হবে এবং বাংলাদেশে এককভাবে সংসদ গঠন করবে ইনশাআল্লাহ।
আপনাদের শরীয়তপুরে প্রবাসীদের জন্য উনি হলেন হিরো। আপনাদের প্রবাসী শরীয়তপুর, আমি জানি এক সময়ের প্রবাসী এলাকা ছিল না, কিন্তু এই কিরণ ভাইয়ের মাধ্যমে আপনারা বৃহত্তর যারা শরীয়তপুরে বেশিরভাগই প্রবাসী আসছে। উনি শুধু প্রবাসের আপনাদের জন্য কাজ করেন নাই, উনি দেশের উন্নয়নের জন্য কাজ করেছেন।
2023 নির্বাচন পরবর্তী সময়ে যখন উনি লন্ডনগামী ছিলেন, সেই সময় উনি অল্প সময়ের জন্য বাহরাইনে উনি একটু যাত্রা বিরতিতে আমাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছিলেন, সেটা মধ্যরাতে। উনি সেই মধ্যরাতে আমার প্রথম ওনার ব্যাপারে জানাটা তখনই হয় এবং প্রথম সাক্ষাৎ তখনই হয়। তো ওনার যে রাজনৈতিক বক্তব্য, ওনার যে কথাবার্তা দেখে বোঝা গেছে যে না, উনি আসলে কোন মাপের একজন নেতা।
কিরণ সাহেব, ওনার যে জনপ্রিয়তা, আপনারা আপনাদের এলাকা এবং ওনার দেশে বিদেশে, উনি গত কিছুদিন আগে বাহরাইনে এসেছিলেন, তখনই এক ঘন্টার ভিতরে কয়েকশো লোক জমা হয়েছিল ওনার সাথে দেখা করার জন্য। উনি অত্যন্ত ভালো মানুষ। ওনাকে জনাব তারেক রহমান সাহেব মনোনীত করেছেন।
যেহেতু আপনারা কিরণ সমর্থক গোষ্ঠীর মানে উদ্যোগে যে অনুষ্ঠান, আপনাদের মাঝে একটা জিনিস দেখা গেছে, মানে কিরণ ভাইয়ের রক্তই মানে রক্তে সঞ্চিত মনে আপনাদের দেহে, মানে এমন ভাবে যেটা
কারণ আপনাদের একটি ভোটের এখন অনেক মূল্য। বাংলাদেশে যেভাবে একটি গুজব পার্টি আছে, যেভাবে তারা অনলাইনে অপপ্রচার চালায়, মানুষ কিন্তু যারা একটু অনলাইন সম্বন্ধে একটু কম বোঝে তারা কিন্তু এগুলা দেখে বিভ্রান্ত ভিতর পড়ে যায় যে আসলে বুঝি জামাত বুঝি ক্ষমতায় চলে আসতেছে, জামাত এটা করতেছে ওটা করতেছে। তো আপনাদের এদিকে সজাগ থাকতে হবে। যারা না বোঝেন তারা আপনাদের সিনিয়র নেতৃবৃন্দদের কাছ থেকে সহযোগিতা নেবেন যে কিভাবে আমরা এই ভোটের জন্য আবেদন করতে পারবো, সেই জিনিসটা আপনারা তাদের কাছ থেকে পরামর্শ নেবেন। পরামর্শ।
আলহাজ Shafiqur Rahman Kiran আমাদের Shariatpur-২ আসনে আমরা কিভাবে নির্বাচিত করব সেই লক্ষ্যে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন তারা মতবিনিময় করবেন।
রাখতে পারি। সবাই সবার ফ্যামিলি, আত্মীয় স্বজন সবাই সবার কাছে সবার অনুরোধ রাখবেন যাতে কিরণ সাহেবকে আমাদের ভোট দিয়ে আমরা সংসদে পাঠাতে পারি।
16টি বছর শরীয়তপুর 1, 2, 3 তিনটি আসন তিনটি এমপি ছিল। 16টি বছর যদি উন্নয়নমূলক কাজ করত তাহলে গ্রামগঞ্জে রাস্তাঘাট সব জায়গায় পিচ ঢালাই হতো। কিন্তু আমাদের বাড়ির থেকে বার হলে বৃষ্টি হলে আরো আমার বোধ হয়। এই 16 বছরের উন্নয়ন। তাহলে একটাই উদ্দেশ্য, আমরা আমাদের উত্তর তারাবুনিয়া এবং দক্ষিণ তারাবুনিয়া সখীপুর নড়িয়া গণমানুষের নেতা আলহাজ Shafiqur Rahman Kiran সাহেবকে কিভাবে সংসদে পাঠাতে পারি, আমাদের ওয়ার্ড পর্যায়, ইউনিয়ন পর্যায় থেকে আমাদের প্রত্যেকের মূল্যবান ভোট দিয়ে মহান সংসদে পাঠাবো।
যেহেতু প্রবাস থেকে এখন ভোট দেওয়ার নতুন নিয়ম হয়েছে এবং আমরা ভোট দিতে পারবো, এই সুযোগ আমরা কিভাবে কাজে লাগাতে পারি, কিভাবে আমাদের দল, আমরা জাতীয়তাবাদী দল বিএনপিকে দুই চারটা ভোট বাড়ানোর ব্যবস্থা করতে পারি, প্রবাসের থেকেও আমরা ভোট দিতে পারবো, কিভাবে ভোট দেওয়া যায় সেই হিসাব করে সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের মত বিনিময় আলোচনা সভা।
প্রিয় শরীয়তপুরবাসী, কিরণ ভাইকে নতুন করে পরিচয় দিতে হবে আপনাদের সাথে। কিরণ ভাইয়ের অবদান মনে আছে তো? আপনারা যারা প্রবাসে আছি, প্রবাসে ভোট দেওয়ার সুযোগ আছে। আমরা ইনশাল্লাহ কিরণ ভাইকে এখান থেকে ভোট দিব এবং দেশে আমাদের যাদের ফ্যামিলি আছে, ফ্যামিলির প্রত্যেকটা ভোট যেন কিরণ ভাইয়ের পক্ষে হয়, ফ্যামিলির প্রত্যেকটা ভোট যেন ধানের শীষের পক্ষে হয়।
ফেব্রুয়ারি 2026 নির্বাচনে আমরা ধানের শীষ মার্কায় সবাই একটি একটি ভোট দিলাম। বাহরাইনে সবাই ভোট দিতে আমরা শফিপুর নৈরাতে যারা আছি এরা সবাই ভোট দেওয়ার জন্য চেষ্টা করবো এবং দেশে যারা আছে আত্মীয় স্বজন আমাদের বা বাংলাদেশে যারা আছে সবাই ধানের শীষ আত্মীয় স্বজন যারা আছে সবাই একটা করে ভোট দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করবেন এবং যারা পরিচিত আছে।
আমাদের বাংলাদেশের সাবেক চারবারের প্রধানমন্ত্রী বেগম জিয়াকে আল্লাহ মাহবুব তুমি শারীরিক সুস্থতা দান করো মাবুদ। আল্লাহ মাহবুব আজকের এই সমাবেশে উপস্থিত আল্লাহ মাহবুব সকল নেতাকর্মীকে সুস্থতা দান করো মাবুদ। আল্লাহ মাহবুব বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সকল নেতাকর্মীকে আল্লাহ মাহবুব সুস্থতা দান করো মাবুদ। আল্লাহ মাহবুব আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত প্রধান উপদেষ্টা জনাব সাবের আহমদ ভাইকে আল্লাহ সুস্থতা দান করো মাবুদ। আল্লাহ মাহবুব আমাদের সভাপতিকে সুস্থতা দান করো মাবুদ।